আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও অ্যালার্জি চুলকানি রোগে আক্রান্ত গরু নিয়ে। অ্যালার্জি চুলকানি একটি ত্বক প্রদাহ রোগ। এ রোগে আক্রান্ত গরুকে গাছ বা খুঁটির সাথে বেঁধে রাখলে শরীর ঘষাঘষি করে, আর শরীর ঘষাঘষি করার কারণে শরীরের লোম পড়ে যায় এবং আক্রান্ত স্থান ফেটে যায় এবং রক্ত বের হয়। তাই এ সময় অ্যালার্জি চুলকানি রোগে আক্রান্ত পশুকে গাছ বা খুঁটির সাথে বেঁধে রাখা থেকে বিরত থাকতে হবে। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, চররাজিবপুর, কুড়িগ্রাম। চিকিৎসা: ইনজেকশন এস্টাবেট অথবা হিস্টাবেট একশো কেজি দৈহিক ওজনের জন্য দশ মিলি করে গভীর মাংসে দিনে একবার তিন থেকে পাঁচ দিন দিতে হবে এবং পেনিসিলিন গ্রুপের ইনজেকশন প্রোনাপেন অথবা ভেটোপেন চল্লিশ লাখ দিনে একবার এক ভায়াল করে গভীর মাংসে তিন থেকে পাঁচ দিন দিতে হবে এবং ইনজেকশন আইভারমেকটিন গ্রুপের ইনজেকশন এ ম্যাকটিন প্লাস প্রতি পঞ্চাশ কেজি দৈহিক ওজনের জন্য এক মিলি করে চামড়ার নিচে দিতে হবে। প্রথম প্রয়োগের পর সাত থেকে আট দিন পর আবার দ্বিতীয়বার আইভারমেকটিন গ্রুপের ইনজেকশন করাতে হবে। বন্ধুরা, নিয়ম মেনে পদ্ধতিগতভাবে চিকিৎসা করলে গরুর অ্যালার্জি চুলকানি রোগ ভালো হয়ে যায়। অবশ্যই আপনারা নিয়ম মেনে পদ্ধতিগতভাবে চিকিৎসা নেবেন। ভালো থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ঔষধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন, অসুস্থ হলে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফিজ।